আসসালামু আলাইকুম। একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার হাতে দেখতে পাচ্ছেন আইফোন থার্টিন। থার্টিনের জন্য আপনারা অফার চান, অনেক ম্যাক্সিমাম কমেন্টস কমেন্টসই হচ্ছে থার্টিনের জন্য অফার। সো থার্টিনের অফার দিতে আসলাম। এটা হোয়াইট কালার, হোয়াইট কালারের প্রোডাক্টের ডিমান্ড খুব ভালো থাকে এবং এটা কম্বো প্যাকেজ বললাম এই কারণেই, এটার সাথে অরিজিনাল চার্জার আছে। এই যে অরিজিনাল একটা চার্জার, পাশাপাশি একটা কি বলে ব্যাক কেস, ব্যাক কভার আছে, সব কিছু সহ একটা কম্বো প্যাকেজ। এটা আমাদের সব থেকে আমরা বিক্রি করেছিলাম Gadget Man থেকে। কত তারিখে বিক্রি করেছি একটু বলি, এটা বিশ সাত পঁচিশ, এই তো দুই মাস আগে আমরা বিক্রি করেছি। যে ভাইদের কাছ থেকে, ভাইরা হচ্ছে দিনাজপুর থেকে আসেন, দিনাজপুর না দিনাজপুর থেকে আসছেন, দিনাজপুর থেকে এসে আমাদের কাছ থেকে এটা নিয়েছিলেন। আজকে একটু ফিনান্সিয়ালি ক্রাইসিস, এই জন্য সেল করে যেতে আসছেন। তো সব কিছু মিলিয়ে কম্বো প্যাকেজ। প্রাইসটা আসলে মেনশন করলাম না, আমি কমেন্টস বক্সে দিয়ে দিব প্রাইসটা, এটার প্রাইসটা কত হবে। এটা একশো আঠাশ G B, eighty four percent battery health, iPhone thirteen. যদি আপনি রেগুলার প্রাইসে নেন অলমোস্ট পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা পড়ে যাবে চার্জার সহ। তো সব কিছু মিলিয়ে আপনাদের জন্য কিছু টাকা ডিসকাউন্ট করে দিব। প্রাইসটা অবশ্যই আপনারা ইনবক্সে দেখে নিয়ে নেবেন। এই যে একেবারে কাছ থেকে দেখেন, গুড কন্ডিশন আইফোন থার্টিন। যারা নেবেন দ্রুত বুকিং করবেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।